দর্শনার মোড় দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব আপনারা আমাদের উপরে অর্পণ করেছিলেন। আমরা আমাদের সততা, নিষ্ঠা, দক্ষতা, যোগ্যতা, মেধা, সময় কে কাজে লাগিয়ে আপনাদের এই নির্বাচন সুষ্ঠু, উৎসবমুখর, আনন্দমুখর পরিবেশ তৈরি করবার জন্য যা যা প্রয়োজন ছিল করবার, যেই যেই পদক্ষেপ গ্রহণ করবার ছিল সেই সমস্ত পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। আজকের উৎসব মুখর এই পরিবেশ প্রমাণিত করে যে দর্শনামোড় দোকান মালিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে নির্বাচন পরিচালনা কমিটি অত্যন্ত আস্থা এবং ভরসার সাথে নির্বাচন পরিচালনা করেছে। কি ঠিক না ঠিক বলেন? আমরা আজকে এই নির্বাচনের ফলাফল কিছুক্ষণের মধ্যেই ঘোষণা করব। ঘোষণার পূর্বে আমরা যারা দীর্ঘদিন ধরে এই নির্বাচন পরিচালনা করেছি, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সমস্ত ভুল আমরা গ্রহণ করে নিলাম আর সমস্ত সফলতা আপনাদের কাঁধে তুলে দিলাম। আমি আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সদস্য সচিব জনাব রায়হান আলী গোলাপ ভাইকে দু চারটি কথা বলবার জন্য সবিনয় অনুরোধ করছি। এলাকার কৃতি সন্তান মোসাম্মদ শাহনাজ বেগম, তিনি আমাদেরকে ভোটের দিন থেকে নির্বাচন পরিচালনা কমিটিকে যেভাবে সহযোগিতা করেছেন, এজন্য আমি আপনাদের সকলের কাছে তার জন্য একটা করতালি চাইছি। আমরা ধন্যবাদ দিতে কৃপণতা করতে চাই না। দর্শনামোড় দোকান মালিক সমিতির সংগ্রামী সভাপতি, দীর্ঘদিনের পরীক্ষিত ব্যবসায়িক নেতা, এই অঞ্চলের মানুষের অভিভাবক জনাব সানা ভাই, তিনি আমাদেরকে অসুস্থ শরীর নিয়ে তার চোখের অপারেশন সেটি করবার সাথে সাথে এসে আমাদেরকে যেভাবে তিনি সময় দিয়েছেন, আমরা তার দীর্ঘ জীবনের জন্য, তার সুস্বাস্থ্যের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করি, সবাই বলি আমিন। এবং তার জন্য সবাই আমরা একটা করতালি প্রত্যাশা করছি। সেই সাথে ধন্যবাদ দিতে চাই আমাদের এলাকার সাবেক কাউন্সিলর জনাব সাফিয়া ভাইকে। তিনি আমাদেরকে ভোটের যেদিন থেকে নির্বাচন পরিচালনা কমিটি গঠন হয়েছে তারপর থেকে তিনি আমাদের সার্বক্ষণিক খোঁজ খবর রেখেছেন এবং আজকে ভোট ফলাফলের আগ মুহূর্ত পর্যন্ত তিনি সার্বক্ষণিক আমাদের সঙ্গে ছিলেন। আমি তাকেও ধন্যবাদ দিতে চাই, সেই সাথে তাকে দু চার মিনিট কথা বলবার জন্য সবিনয় অনুরোধ করছি। ভোক্তাদের স্বার্থ সংরক্ষণের জন্য আগামী তিন বছরের জন্য সম্মানিত ভোটাররা পবিত্র ভোট দিয়ে আপনাদেরকে নির্বাচিত করেছেন। আমরা চাই দর্শনা
বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহাম্মদ আক্তারুল ইসলাম, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক।
মোহাম্মদ সুমন ইসলাম ধর্ম সম্পাদক। নির্বাহী সদস্য এক নম্বর হচ্ছে বিজয়ী হয়েছে নূর জামাল, মার্কা হচ্ছে কোদাল, দুইশো তিয়াত্তর ভোট। দ্বিতীয় বিজয়ী হয়েছে জেল হক মিয়া, নির্বাহী সদস্য, হারিকেন মার্কা, দুইশো সাতষট্টি ভোট। আহমেদ ফারুক সিদ্দিক, নির্বাহী সদস্য, গরুগাড়ি, দুইশো উনপঞ্চাশ ভোট। পরিবেশ বিষয়ক সম্পাদক Mohammad Murtuza Rahman, ceiling fan, sorry দ্বিতীয়। বিপ্লব মিয়া, পরিবেশ সম্পাদক, বটগাছ, দুইশো পঁচাত্তর বিজয়ী। মোহাম্মদ জুলফিকার হোসেন, দপ্তর সম্পাদক, দেওয়ালঘড়ি, দুইশো ছত্রিশ বিজয়ী। নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছে একশো আশি ভোট। মোহাম্মদ রহমত খান রতন, তথ্য প্রচার সম্পাদক, মার্কা হচ্ছে ট্রাক, দুইশো আঠারো ভোট।
সম্মানিত দর্শনামোড় দোকান মালিক সমিতির ভোটার, প্রার্থী, প্রার্থীর সমর্থক, আমরা আমাদের নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। পদের নাম বলছি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আপেল মাহমুদ, মোটরসাইকেল মার্কা নিয়ে তিনি ভোট পেয়েছেন একশো তেতাল্লিশ। মোহাম্মদ কামরুজ্জামান সুজন, সাংগঠনিক সম্পাদক, বাঘ প্রতীক, দুইশো উনআশি ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। এ পর্যায়ে ঘোষণা করছি, পদের নাম বলছি অর্থ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, আম প্রতীক নিয়ে তিনি পেয়েছেন একশো আটত্রিশ ভোট। মোহাম্মদ আসলাম উদ্দিন লিটন, বাইসাইকেল প্রতীক নিয়ে দুইশো একাত্তর ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। এ পর্যায়ে পদের নাম ঘোষণা করছি সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন দুজন, মোহাম্মদ সোহেল রানা উড়োজাহাজ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ছেষট্টি। মোহাম্মদ রেজাউল করিম বিপুল মোমবাতি পেয়ে ভোট পেয়েছেন একশো তেইশ। সহ সাংগঠনিক সম্পাদক পদে দুজনের সহ সাধারণ সম্পাদক পদে দুজনের মধ্যে মোহাম্মদ শাহজাহান কবির ফুটবল প্রতীক নিয়ে দুইশো তেষট্টি ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে আছেন।
হ্যালো, মোহাম্মদ ফারুক মিয়া হাতি প্রতীক নিয়ে দুইশো চুয়াত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এবং বিজয়ীদের মধ্যে প্রথম স্থান ওনার। এর পদে পদের নাম বলছি সাধারণ সম্পাদক, অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। নির্বাচন করেছেন দুজন, একজন এস এম রুবেল ইবনে সিরাজ, টিউবওয়েল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন একশো বিরাশি ভোট এবং মোহাম্মদ মুসলিম উদ্দিন ময়ূর প্রতীক নিয়ে দুইশো তেত্রিশ ভোট পেয়ে তিনি বিজয়ী হয়েছেন। এ পর্যায়ে ঘোষণা করছি সহ সভাপতি পদে নির্বাচিত হবেন দুজন, ভোট করেছিলেন চারজন। মোহাম্মদ আক্তারুল ইসলাম তালাচাবি প্রতীক নিয়ে তিনি পেয়েছেন একশো উনত্রিশ ভোট। মোহাম্মদ খাদিমুল ইসলাম গোলাপ ফুল প্রতীক নিয়ে তিনি পেয়েছেন একানব্বই ভোট। মোহাম্মদ রবিউল ইসলাম চশমা প্রতীক নিয়ে পেয়েছেন একশো ছিয়ানব্বই এবং দুই নং সহ সভাপতি নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ রাকিব হাসান রাজীব কাপ্রিস প্রতীক নিয়ে দুইশো ছাপ্পান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং এক নং সহ সভাপতি তিনি নির্বাচিত হয়েছেন। এ পর্যায়ে ঘোষণা করছি সিনিয়র সহ সভাপতি দাঁড়িয়েছেন তিনজন, নির্বাচিত হবেন একজন। মোহাম্মদ আশিকুর রহমান আকাশ ছাতা প্রতীক নিয়ে দুশো একত্রিশ ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শামীম আক্তার সিদ্দিক মাছ প্রতীক নিয়ে একশো আঠারো ভোট পেয়েছেন। তৃতীয় স্থানে মোহাম্মদ মাসুদ রহমান শামীম হরিণ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন সাতান্ন। এ পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অলঙ্কার পদের পদটি ঘোষণা করছি, সভাপতি পদ। সভাপতি পদে দাঁড়িয়েছেন তিনজন। মোহাম্মদ আসাদুজ্জামান লিটন আনারস প্রতীক নিয়ে ভোট পেয়েছেন ছাব্বিশ। মোহাম্মদ খায়রুল বাশার খোকন চেয়ার প্রতীক নিয়ে ভোট পেয়েছেন একশত সাতচল্লিশ। এস এম রাসেল ইবনে সিরাজ খেজুর গাছ প্রতীক নিয়ে ভোট পেয়েছেন দুইশো আটান্ন, তিনি নির্বাচিত হয়েছেন।
থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকে ফলাফল ঘোষণার কাজ এখানেই সমাপ্ত করছি এবং এক মিনিটের একটি অনুভূতি শুনতে চাই নবনির্বাচিত সভাপতি জনাব এস এম রাসেল ইবনে সিরাজ।
সম্মানিত আসসালামু আলাইকুম। সবার প্রতি।